আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যেই নকশাটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এটা একটা বশীকরণ নকশা। আপনারা যদি কাউকে বশীকরণ করতে চান, তাহলে এই নকশাটির সাহায্যে কিন্তু আপনারা বশীকরণ করতে পারবেন। এই যে দেখেন, বশীকরণ নকশা 7 দিনে। আপনারা যে কোনো মেয়ে হোক বা পুরুষ হোক, নারী হোক, যাকে ইচ্ছা তাকেই কিন্তু আপনি বশীকরণ করতে পারবেন মাত্র 7 দিনে। 7 দিনের ভিতরে কিন্তু উনি আপনার কাছে ছটপট করে আপনার কাছে চলে আসবে, যেখানেই থাকুক। ঠিক আছে, কিভাবে করবেন সেটা আমি অবশ্যই বলে দেব। আপনারা ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, এই মাঝখানে কিন্তু লেখা আছে মেয়ের নাম, মাতার নাম। মেয়ের নাম মেয়ের মার নাম দিবেন, ছেলের নাম দিবেন, ছেলের পিতার নাম দিবেন। এই চারটা নাম লেখা লাগবে এইখানে মাঝখানে। ঠিক আছে, কিভাবে লিখবেন? সর্বপ্রথম চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার, চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবারে বা বৃহস্পতিবারে আপনারা মেশক জাফরান দিয়ে এই নকশা 7টা লিখবেন। হ্যাঁ, আমি আবারও বলছি, চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবারে আপনারা এই নকশাটি মেশক জাফরানের দ্বারা 7টি নকশা লিখবেন সুন্দরভাবে, যাতে ভুল না হয়। 7টি নকশা লেখার পর এই সরিষার তেল দিয়ে আর এই নকশাটি দিয়ে কি করবেন, একটা পলিতা বানাবেন। পলিতা বানিয়ে এখন হতে পারে মেয়ে, হতে পারে ছেলে। যদি সে মেয়ে কোনো ছেলের জন্য করেন তাহলে অবশ্যই ছেলের কথা স্মরণ করে তার নাম নিয়ে আপনি তার বাড়ির দিক মুখ করে বসবেন। বসে এই নকশাটি সলিতা বানিয়ে জ্বালিয়ে দিবেন।
এক এক করে 7 দিনে 7টা নকশা জ্বালাবেন। সেই একইভাবে যদি সে কোনো ছেলে করে কোনো মেয়ের জন্য, সেই একইভাবে তার বাড়ির দিক মুখ করে বসে তার কথা স্মরণ করে উনি যাতে বশীভূত হয়ে যায় সেটা মনে মনে স্মরণ করে বলে তারপরে আপনি একইভাবে জ্বালিয়ে দিবেন। সেই সরিষার তেলের সাথে তেল দিয়ে সলিতা বানিয়ে জ্বালাবেন। ঠিক আছে, 7 দিনে 7টা জ্বালাবেন, দেখবেন অবশ্যই। আমি এটা অনেকবার পরীক্ষা করেছি, অনেক পরীক্ষিত জিনিস এটা, আপনারা করে দেখতে পারেন। এই যে এখানে দেখেন, কাঙ্ক্ষিত ব্যক্তি ভালোবাসার টানে ছুটে আসবে, কোনো সন্দেহ নেই। পরীক্ষিত, এখানে পরীক্ষিত দেওয়া আছে, আমি নিজেও পরীক্ষা করছি, আপনারা করে দেখতে পারেন। আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। দোয়া করি সবাই করেন। যদি ভালো উদ্দেশ্য নিয়ে করবেন, খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ করবেন না, কারণ অন্যের ক্ষতি করতে চাইলে কিন্তু নিজেরও ক্ষতি হবে। আর আপনি যাকেই করেন, যদি সে কোনো মেয়েকে করেন, তাহলে অবশ্যই কোনো খারাপ নিয়তে করবেন না। এটাই আমার আপনাদের কাছে চাওয়া। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে আসে।